Vielen okay. Dank. Okay. আল্লাহ হকানে উলামায়ে আল্লাহ বিশেষ করে আপনার রব্বুল বান্দা আয় আল্লাহ ইয়া আল্লাহ তালি ডিগ্রি সব আল্লাহ আর আল্লাহ

আল্লাহ দান কর হে যুত বলয় ইবাদত কবুল কর আল্লাহ তোমার বান্দায় দাওত করাইয়া কবুল আল্লাহ তোমার কথা মে তোমার বান্দার নেয়ামত নিয়ামত আয় আল্লাহ তোমার বান্দা আমার අපে বহুত মতে বল আল্লাহ